V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্র মঙ্গলবার ফিলিস্তিনিদের গাজার বাইরে পুনর্বাসন এবং অবরুদ্ধ অঞ্চলে ইহুদি বসতি স্থাপনকারীদের ফিরে যাওয়ার পক্ষে দুই ইসরায়েলি মন্ত্রীর সাম্প্রতিক মন্তব্যের নিন্দা জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার এই বক্তব্যকে উস্কানিমূলক এবং দায়িত্বজ্ঞানহীন বলে অভিহিত করেছেন। মিশরের প্রেসিডেন্ট আবদেল আনুষ্ঠানিক এক বিবৃতিতে বুধবার যুক্তরাষ্ট্র কংগ্রেসের একটি প্রতিনিধি দলকে বলেছেন, বর্তমানে গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করার বিষয়ে অগ্রাধিকার দিতে হবে। মিশরীয় নেতা ওই অঞ্চলের সংঘাত যাতে ছড়িয়ে না পড়ে তা এড়ানোর জন্য দায়িত্বশীল পদক্ষেপের গুরুত্বের ওপরও জোর দেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট ক্লডিন গে নকলের অভিযোগ এবং ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষের ব্যাপারে পাঁচ ডিসেম্বর কংগ্রেসে তার মন্তব্যের জেরে পদত্যাগ করেছেন। গে এবং আরও দুজন বিশ্ববিদ্যালয়ের সভাপতি ক্যাম্পাসে ইহুদিদের হত্যার আহ্বান যে বিশ্ববিদ্যালয়ের আচরণ নীতি লঙ্ঘন করে তা স্পষ্টভাবে বলতে ব্যর্থ হওয়ার জন্য সমালোচিত হন।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.